সে অনেক টেনশনে থাকে তার জীবনের সব কিছু নিয়ে। তুমি পারলে হৃদয়ের শান্তি হয়ে যেও তার। সে তোমায় দেখেই যেন হারানো শক্তি ফিরে পায়, এমন বন্ধু হয়ে যেও তার। সে ক্লান্ত হয়ে গেছে এই দুনিয়ার মানুষগুলোর সামনে স্ট্রং হয়ে থাকতে থাকতে। একটু বিরক্তি লাগলেও বাচ্চাদের মতো করে দু একটা আবদার পূরণ করে দিও তার। পারলে ওর মাথায় একটু হাত বুলিয়ে দিও, হাতে হাত রেখে একটু ভরসা দিয়ে দিও, কোলে মাথা রেখে তার আজকের দিনটা কেমন গেল সেটাই শুনে নিও। এমনিতেই হাজারটা দায়িত্ব আর মানুষের অভিযোগে ডুবে আছে সে, নতুন করে আর কোনো অভিযোগে তুমি তাকে ডুবিয়ে দিও না। সে তোমার কাছে কোনো উপহার টুপহার চায় না। যখন তুমি আসবে তখন তার জন্য তোমার চোখে এক টুকরো সম্মান থাকলেই হবে। সে তোমার কাছে আর কিছু চায় না। সবাইকে মনোবল জোগানো মানুষটারও মাঝে মাঝে মনোবলের প্রয়োজন হয়। তুমি তো তার মনোবল জোগানো মানুষ হতে পারবে, তাই না? সে এমনিতেই কম কথা বলে, কাউকে কিচ্ছু বলে না। তুমি একবেলা এসে তার বর্তমান অবস্থা জানতে পারবে না? সে রেগে গেলে ভুলেও একই সময়ে তুমিও রেগে যেও না। তার রাগের পেছনে লুকিয়ে থাকা কেয়ারিংটাকে দেখে তুমি মনে মনে একটু হাসতে পারবে না? পারলে কিছুটা সময় তাকে একা ছেড়ে দিও। অনেক প্রিয় মানুষ হারানোর পর সে এমনিতেও ভয় পায় তোমাকেও সে হারিয়ে ফেলবে কিনা। তুমি তাকে ভালোবাসো কি বাসো না, সেটা সে তোমার মুখ থেকে শুনতে চায় না। সে শুধু বুঝতে চায় তার খারাপ সময়ে তোমার ছোট ছোট কাজকর্মে তার জন্য ভালোবাসা লুকিয়ে আছে কিনা। সে এই পৃথিবীর কোথাও কারো কাছে আজও ভালোবাসা খুঁজে পায়নি। তুমি হয়তো জানো না, ওর জন্য তোমার এই ছোট ছোট কাজগুলোই অনেক বড় কিছু। সে তার জীবনে তার পরিশ্রমের জন্য প্রশংসিত না হলেও প্রচেষ্টার জন্য বারবার অপমানিত হয়েছে। তুমি তার সেই প্রচেষ্টাগুলোকেই একটু যত্ন করতে পারবে না? তাকে বলো, সে পড়ে গিয়েও বারবার চেষ্টা করতে পারে জন্যই তুমি তার জন্য সম্মানিত অনুভব করো।
হাজারটা দায়িত্ব এসে তার দু একটা স্বপ্ন থেকে তাকে বঞ্চিত করে রেখেছে। তুমি একটু যত্ন করে তার সেই দুই একটা স্বপ্নকে নিজের কাছে রেখে দিতে তো পারবে, তাই না? একটু খেয়াল করে দেখো, সে উপার্জনের পেছনে ছুটতে ছুটতে স্বাভাবিকভাবে বেঁচে থাকাটাই ভুলে যাচ্ছে। তুমি উপহার হিসেবেই না হয় তার ছোটবেলার দু একটা গল্পই তাকে ফিরিয়ে দিলে। সে অনেক টেনশনে থাকে সব কিছু নিয়ে, তুমি এক টুকরো প্রশান্তি হয়ে যেও তার। তোমাকে এক ঝলক দেখেই যেন হারানো এনার্জি ফিরে আসে তার। তুমি পারলে এরকমই এক বন্ধু হয়ে থেকো তার, এরকমই এক বন্ধু হয়ে যেও তার।